আজকে চলে এসেছি আরও একটি ভিডিও নিয়ে। আগের ভিডিওতে আপনাদের দর্শন করিয়েছি নবদ্বীপের বেশ কিছু বিখ্যাত রাসের উৎসবের পুজো মণ্ডপ। এই ভিডিওতে আপনাদের দর্শন করাবো আরও বেশ কিছু পুজো মণ্ডপের ভিডিও। নবদ্বীপের রাস উৎসবে বলা হয় এখানে তেত্রিশ কোটি দেবতা পুজো হয়। এক একটি পূজা মণ্ডপে এক একটি মাতৃ প্রতিমা, এক একটি মূর্তি আপনারা দর্শন করতে পারবেন। নবদ্বীপের রাসযাত্রা এমন একটি পুজো যেটিতে আপনারা এলে একসাথে অনেক দেবদেবী দর্শন করতে পারবেন। এমনি পুজো আর কোথাও আপনারা দেখতে পাবেন না। একসাথে প্রচুর দেবদেবীর পুজো এখানে অনুষ্ঠিত হয়। নবদ্বীপের রাসে এলে আপনারা প্রচুর ধরনের বাজনা শুনতে পাবেন, সেটাই আপনাদের শোনাচ্ছি এখন। দেখুন, খুব সুন্দর একটি তাসা পাটির বাজনা আপনাদের শোনাচ্ছি। নবদ্বীপের বাগানিয়া পাড়ার শ্রী শ্রী অর্জুনের বিশ্বরূপ দর্শন। এখন যে জায়গাটা দিয়ে যাচ্ছি এখানে হচ্ছে সমাজবাড়ির পাশ থেকে। সমাজবাড়িটা খুব সুন্দর একটি আশ্রম, বিরাট বড় মন্দির, খুব সুন্দর করে তৈরি করা হয়েছে, চারিদিকে অসাধারণ কারুকার্য। এই সমাজবাড়ির ভিডিও আপনাদের সামনে একদিন তুলে ধরবো। দু বছর আগে আমি এই ভিডিও করেছিলাম, আবারও একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো পরে একদিন এসে। আজকে প্রচণ্ড ভিড়। নবদ্বীপের রাস উৎসব জগৎ বিখ্যাত, দূর দূর থেকে বহু দর্শনার্থীরা আসেন এই পুজো দর্শন করতে, প্রচণ্ড ভিড় হয়। এখানেও একটি তাসা পাটির বাজনা আপনাদের শোনাচ্ছি এখন, দেখুন খুব ভালো লাগবে। সবাই নাচছে এখানে, প্রচুর জোর বাজনা বাজছে। এখন চলে এলাম আরেকটি পুজো মণ্ডপ দর্শন করতে। এখানে খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে, মনে হচ্ছে চন্দননগরে চলে এসেছি। চারিদিকে খুব সুন্দর আলো, খুব সুন্দর লাগছে। আবারও এক জায়গায় খুব সুন্দর বাজনা বাজছে, আপনাদের দেখাচ্ছি এখন। আপনারা নবদ্বীপের চারিদিকে প্রচুর বাজনা আর প্রচুর পুজো মণ্ডপ দেখতে পাবেন।
এখন আপনারা দর্শন করছেন শ্রী শ্রী মহিষমর্দিনী মাতা পূজা। এটি হচ্ছে চুরানব্বইতম বর্ষ এই বছরে। প্রচুর পুরনো পুজো, প্রায় একশো বছরের কাছাকাছি। এখন চলে এসেছি আর একটি পুজো মণ্ডপে। খুব সুন্দর লাইটিং দিয়ে সাজানো হয়েছে চারিদিকে। খুব সুন্দর একটি পুজো মণ্ডপ, আপনারা দর্শন করুন। চারিদিকে অসাধারণ আলোর কাজ করা হয়েছে এখানে। নবদ্বীপ নেতাজি সংঘের পুজো মণ্ডপ। এখন চলে এসেছি শ্রী শ্রী চণ্ডী মাতা পুজো। খুব সুন্দর একটি পুজো মণ্ডপ। এখানে নবদ্বীপ ফেরিঘাটের সামনে এখন চলে এসেছি। খুব সুন্দর একটি পুজো মণ্ডপ এখানে তৈরি হয় প্রতি বছরই। এখানে খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে। এখানে অকালবোধন পুজো মণ্ডপ দেখা যাচ্ছে। খুব সুন্দর একটি পুজো মণ্ডপ। দেবী দুর্গা রয়েছেন, রাম রয়েছেন, বজরংবলী রয়েছেন। শ্রী শ্রী অকালবোধন পূজা মণ্ডপ এটি।
এখন চলে এসেছি নবদ্বীপ বড়ালঘাটের কাছে। বড়ালঘাট স্পোর্টিং ক্লাব শ্রী শ্রী ভুবনেশ্বরী মাতা পুজো, স্থাপিত বারোশো বিরানব্বই বঙ্গাব্দ। খুব সুন্দর একটি পুজো মণ্ডপ। এখানে রয়েছে ভুবনেশ্বরী মাতা, দেবীর গাত্রবর্ণ হলুদ বর্ণের। আর এখানে রয়েছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আর নারদ। খুব সুন্দর একটি পূজা মণ্ডপ।
দুটো করে প্রসাদ নেবেন না। আমাদের নবদ্বীপের ধামেশ্বর মহাপ্রভুকে দর্শন করুন। জয় নিতাই, জয় গৌর বলুন আর এগিয়ে চলুন।
এখন চলে এসেছি শ্রী শ্রী মহাপ্রভু পুজো নবদ্বীপ বড়ালঘাটের কাছে। খুব সুন্দর একটি পূজা মণ্ডপ। প্রতি বছরই প্রচুর দর্শনার্থীদের এখানে ভোগ প্রসাদ দেওয়া হয়। পোলাও আলুর দম দেওয়া হচ্ছে আজকে। খুব সুন্দর অনুষ্ঠান, প্রচুর ভিড় এখানে, প্রচুর দর্শনার্থীরা আসেন প্রতি বছর এখানে এই পুজো মণ্ডপ দর্শন করতে।
লাইনে ভিড় করবেন না, সবাই এগিয়ে চলুন। এ লাইনে ঢুকবেন না, এটা আমাদের একান্ত অনুরোধ।
এখন আপনারা মহাপ্রভুর বিগ্রহ দর্শন করছেন। খুব সুন্দর একটি বিগ্রহ।
ঢুকলো কি করে তোমার সামনে? চেনো না তা?
এখন যাচ্ছি নবদ্বীপ থেকে মায়াপুরে লঞ্চে করে। প্রচণ্ড ভিড়, প্রচুর দর্শনার্থীরা এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লঞ্চে, নৌকায় চারিদিকে প্রচণ্ড ভিড় হয়েছে। আজকে রাস উৎসব, অনেক ভক্তরা নবদ্বীপ যাচ্ছেন মায়াপুর থেকে, অনেক ভক্তরা মায়াপুর থেকে নবদ্বীপ যাচ্ছেন, অনেক ভক্তরা নবদ্বীপ থেকে মায়াপুরে আসছেন। প্রচুর দর্শনার্থী, প্রচুর ভিড় হয়েছে এখানে। এখন চলে এসেছি মায়াপুরে ইস্কন মন্দিরে। এখানেও প্রচণ্ড ভিড়, চারিদিকে প্রচুর দর্শনার্থীরা এসেছেন। এখন দামোদর মাস চলছে, এখানে দীপদান অনুষ্ঠান হচ্ছে। আজকে এই দীপদান অনুষ্ঠান সমাপ্ত এক মাস পর। প্রচুর দর্শনার্থীরা এসেছেন, খুব সুন্দর একটি অনুষ্ঠান হচ্ছে।
ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। খুব তাড়াতাড়ি আসছি পরবর্তী পর্বে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে জানাই শুভ রাসযাত্রার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। খুব তাড়াতাড়ি আসছি পরবর্তী পর্বে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।